বন্ধুরা, আজকে আমি English Grammar থেকে খুব সুন্দর, most important, most interesting, most easy একটি টপিক তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। যদি বলি আলোচনা করতে চলেছি তাহলে ভুল কথা বলা হবে। এখানে আমি তোমাদের সঙ্গে প্র্যাকটিস করতে চলেছি। টপিকটি তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো, fill in the blanks with appropriate pronoun, সঠিক pronoun দিয়ে শূন্যস্থান পূরণ। শূন্যস্থানে কিভাবে বুঝবো যে কোন অ্যাপ্রোপ্রিয়েট প্রোনাউনটা বসবে, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি প্র্যাকটিস করব। এটা গ্রামারের ওপর বেসিক্যালি একটা প্র্যাকটিস ভিডিও। আমি এখানে কোনো কিছু নিয়মকানুন শেখাবো না, জাস্ট প্র্যাকটিস করব। কারণ আমাদের খাতায় স্যারেরা, স্কুলের স্যারেরা, টিউশনি স্যারেরা অনেক নিয়মকানুন লিখে রেখেছে, আমরা বুঝতে পেরে গেছি। আজকে আমরা শুধু প্র্যাকটিস করব, প্র্যাকটিস ছাড়া আর কিচ্ছু আমরা করব না। কারণ আমি ছোটোবেলাতে শুনে আসছি প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। সুতরাং প্র্যাকটিস করার দায়িত্ব আমার। আমি নিজে একজন ছাত্র, সুতরাং আমিও চাই তোমরা আমার সাথে প্র্যাকটিস করো। তো অবশ্যই তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। আমি যেমনভাবে প্র্যাকটিস করব তোমরাও ঠিক তেমনভাবে প্র্যাকটিস করবে। বুঝতে যদি না পারো, যদি আমি বোঝাতে না পারি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে 100% দিয়ে বোঝানোর। অবশ্যই তোমরা রেডি হয়ে যাও এবং শেষ পর্যন্ত দেখো। মাত্র 20 থেকে 25 মিনিট হয়তো লাগবে ভিডিওটা, এখন আমি বুঝতে পারছি না কতক্ষণের ভিডিও, কিন্তু যেটুকু টাইম তোমরা আমার এই ভিডিওটা দেবে, আমি আশা করছি pronoun সম্পর্কে যে সমস্ত টাস্কগুলো আমি আলোচনা করতে চলেছি সেগুলো তোমাদের মাথায় ঢুকে যাবে এবং যাই তুমি pronoun সম্বন্ধে যাই তোমরা কাজ করো না কেন, তোমরা নিজেরাই স্বাবলম্বীভাবে করতে পারবে। সুতরাং দেরি নয়, রেডি হয়ে যাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার পর, খাতা পেন নিয়ে প্র্যাকটিস করার পর যদি বুঝতে পারো যে তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসছে, অবশ্যই আমি বলবো একটা লাইক করে যাও, কারণ তোমার একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করবে। পারলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর যদি আরও এই ধরনের ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য আছে, কমেন্ট বক্স ভর্তি করে যাও। বলবো অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করতে, যাতে করে প্রত্যেকে প্র্যাকটিস করার সুযোগ পায়। তো চলো শুরু করছি, দেখে নাও। Pronouns exercises. আমরা প্রত্যেকে জানি pronoun পার্ট অফ স্পিচের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক। ছোটবেলায় আমি যখন ছিলাম তখন pronoun তো বিশাল সহজ লাগতো, কিন্তু প্রোনাউনটা যখন আরো ভালো করে জানলাম তখন প্রোনাউনের সম্পর্কে অনেক ভীতি ভয় জন্মালো।
তো তারপর থেকে কেমন একটা ভয় কাজ করতো যে প্রোনাউন প্র্যাকটিস করতে পারবো তো। যখন স্যারেরা বলতো যে প্রোনাউন খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা টপিক, খুব ভাইটাল টপিক, তখন প্রোনাউনের সম্পর্কে ভয় ভীতি চলে এলো। কিন্তু তারপর যখন নিজে প্র্যাকটিস করতে বসলাম তখন দেখলাম কিছুই নয়। আমরা তো প্রোনাউন জানি কত প্রকার প্রোনাউন আছে, অনেক প্রকার প্রোনাউন আছে, personal, possessive, relative, reflexive, emphatic, demonstration, reciprocal, interrogative, আরও অনেক কিছু আছে। এই সমস্ত প্রোনাউনের একটা বেসিক ধারণা নিয়ে শূন্যস্থান পূরণ করব। মানে শূন্যস্থান পূরণে কোন প্রোনাউনটা বসবে সেটা বুঝবো কিভাবে, সেটাই আলোচনা করব। আর এই টপিকটা ক্লাস 5, আর একটু যদি নিচে নামি আমরা, যদি ক্লাস 4 থেকে বলি তাহলে খারাপ বলা হবে না। ক্লাস 4, 5, 6, 7 এই চারটে ক্লাসের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কারণ এখানে বেসিক্যালি কোনো বেসিক জিনিসটা আছে, মানে ভিতটা গড়া আছে, প্রোনাউন সম্পর্কে না, জাস্ট ভিতটা গড়া আছে। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা যারা ভিতটা শক্ত করতে চাইছো পার্ট অফ স্পিচের ব্যাপারে, বেসিক্যালি প্রোনাউনের ব্যাপারে, তাদেরকে বলবো ভিতটা যদি শক্ত করতে হয় আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ছোট্ট জিনিসগুলো না বিশাল বিশাল বিস্ফোরণ ঘটায়। তো অবশ্যই শুরু করছি, দেখে নাও। তো আমি এই যে টাস্কটা আলোচনা করছি, এই টাস্কটা আমি ক্লাস 6-এর Duff and Dutt 2024 English question bank থেকে নিয়েছি। তোমাদের যাদের সামনে থাকবে তোমরা প্র্যাকটিস করবে, আর না হলে খাতা পেন নিয়ে প্র্যাকটিস করবে। ওকে, তো শুরু করছি। দেখো, fill in the blanks with appropriate pronouns. Appropriate pronoun দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। First number 1, Subrata Brahma is a famous teacher. দেখো সুব্রত একটা ছেলের নাম তো, ছেলে মানে কি? ছেলে মানে হি, তাহলে শূন্যস্থান বসে he. Subrata Brahma is a famous teacher. Subrata Brahma একজন বিখ্যাত teacher. He teaches us English, তিনি ইংরাজি শেখান। কি করে হিটা বসলো? সুব্রতকে, সুব্রত ছেলে, ছেলের জন্য প্রোনাউন বসে হি, আর কিচ্ছু জানার দরকার নাই। নাউনটা দেখবে কিসে আছে, সে নাউন অনুযায়ী প্রোনাউন বসবে। আমরা জানি নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় সেটাই তো প্রোনাউন, আর সেটাই তো এখানে বলা আছে। Next number 2, the girl stood first, মেয়েটি প্রথম হয়েছে। গার্ল কি? মেয়েটা, তার মানে মেয়ের জন্য কি বসে? She. She is my cousin, সে হচ্ছে আমার cousin. Okay, next number 3, Mrs Majumdar is my neighbour. Mrs Majumdar আমার প্রতিবেশী। I met, আমি সাক্ষাৎ করেছিলাম ড্যাশ ইয়েস্টারডে, আমি তার সাথে গতকাল সাক্ষাৎ করেছিলাম। মিসেস মজুমদার এ নিশ্চয়ই মহিলা, মহিলা মানে কি? মেয়ে, তার মানে কি মেয়ের জন্য কি বসে? হার।
Okay, I met her yesterday, আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। Number 4, my father bought the question bunch, আমার বাবা এই কোশ্চেন বাঞ্চটা কিনেছিলেন। Dash is very useful book, এটা ছিল একটা খুব গুরুত্বপূর্ণ বই। কোশ্চেন বাঞ্চ একটা বস্তু, বস্তুর জন্য কি প্রোনাউন বসে? It. It is very useful book. Number 5, mother gave শূন্যস্থান a watch on my last birthday, মা আমার শেষ জন্মদিনে আমাকে একটা দিয়েছিল। দেখো আমার জন্মদিন, তাহলে আমার জন্মদিন যদি হয় তাহলে আমার মা দেবে, তাহলে আমার মা কাকে দেবে? আমাকে দেবে না তাকে দেবে? আমাকে দেবে। তাহলে আমাকে ইংরেজি কি? Me. Mother gave me a watch on my last birthday. Next number 6, the girls are singing on the stage, মেয়েগুলো স্টেজেতে গান করছে। তাহলে মেয়েগুলো মানে কি? অনেকজন, তাহলে তার অনেকজন হলে কি হবে? তারা, they, THEY, they are my students, তারা হচ্ছে আমার ছাত্রছাত্রী, তারা আমার ছাত্রী। ওকে, এখানে দেখো গার্লস মানে অনেকগুলো মেয়ে, তাই দে বসে গেল। Number 7, the headmistress distributed books, প্রধান শিক্ষিকা বইগুলো বিতরণ করছে। প্রধান শিক্ষিকাকে ছেলে না মেয়ে এটা জানতে হবে। প্রধান শিক্ষিকা মেয়ে, মেয়ের জন্য কি প্রোনাউন বসে? সি, তাহলে হবে she. She is very dutiful, তিনি খুব কর্তব্যপরায়ণ। Okay, next number 8, there were many fruits, সেখানে অনেক ফল আছে। ড্যাশ ওয়্যার ভেরি রাইপ, আর সেগুলো খুব পাকা ফল। তাহলে সেখানে অনেকগুলো ফল আছে, অনেকগুলো মানে কি প্লুরাল, তাহলে অনেকগুলোর জন্য এখানে বসবে they. They were very ripe, তারা হচ্ছে খুব পাকা ফল। Okay, next number 9, India defeated Australia, India অস্ট্রেলিয়াকে পরাজিত করেছে। Dash was a glorious victory, এটা হয় একটা বিশাল গৌরবময় বিজয়। তাহলে এটা মানে কি? It. Okay, next number 10, father said to Rakesh, বাবা রাকেশকে বলেছিল, dash you must read hard, তুই কিন্তু অবশ্যই ভালো করে মন দিয়ে পড়িস। তুই মানে কি? ইউ বসবে, এটা কোটেশনের মধ্যে আছে তাই ইউ বসলো, নাহলে হি বসতো। ওকে, এই 10টা বুঝতে পারলে তো? যদি কোনো অসুবিধা থাকে ফের ব্যাকে যাও, চলে যাও, আবার এক থেকে দেখতে শুরু করো, বুঝতে পারবে। এরপরে আছে সিয়ের দাগ, complete the following sentences using the correct form of the pronoun given in the bracket. ব্র্যাকেটে একটা করে প্রোনাউন আছে, আবার তারও সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান করতে হবে। কারণ ভেবে দেখো কি জটিল কেসটাই পড়েছি আমরা। First number 1, I love and respect ব্র্যাকেটে I parents very much. আমি আমার পিতামাতাকে প্রচুর সম্মান করি, ভালোবাসি। তাহলে আমি বসবে মাই, আমার পিতামাতাকে, আমার মানে কি my. Okay, number 2, they are waiting bracket আছে হি অ্যারাইভাল, তারা তার আগমনের জন্য অপেক্ষা করছে। তার মানে কি হিজ, ছেলের জন্য his. They are waiting for his arrival, তারা তার আগমনের জন্য অপেক্ষা করছে। Number 3, the girl was helping, মেয়েটি সাহায্য করছিল, ব্র্যাকেটে সি মাদার, মেয়েটি তার মাকে সাহায্য করছিল, মেয়েটি তার মাকে, সি, সি মানে কি মেয়ে, মেয়ে মানে হয় হার, তাহলে the girl was helping her mother, মেয়েটি তার মাকে সাহায্য করেছিল। নাম্বার 4, they left ব্র্যাকেটে হচ্ছে দে ওল্ড ফ্ল্যাট, তারা তাদের পুরনো ফ্ল্যাট ছেড়ে গেছে, তারা ছেড়ে গেছে তাদের, তাদের মানে কি their, THEIR their. Okay, next number 5, you are going to bracket আছে you uncle's house, তুমি তোমার মামার বাড়ি বা কাকার বাড়ি যাচ্ছ, তা তুমি যাচ্ছ তোমার, তুমি তোমার যাবে, তোমার মানে কি your. Okay, number 6, dash ব্র্যাকেটে আছে I grandfather use to tell stories, আমার দাদু গল্প বলতেন, আমার মানে কি মাই, তাহলে বসে my grandfather. Okay, number 7, we should obey bracket আছে we elders, আমাদের বড়দের শ্রদ্ধা বা সম্মান বা মেনে চলা উচিত, আমাদের মেনে চলা উচিত বড়দেরকে, তাহলে আমাদের মানে কি our, we should obey our elders. Next number 8, they father deals in rice, they মানে কি তারা, তারা মানে কি তাদের বাবা, তাদের বাবা চালের ব্যবসা করে, তাদের মানে কি their, THEIR। Okay, next number 9, Anu and Tanu are twins, Anu and Tanu দুজন, তাহলে হবে দে, দে আর টুইন্স, তারা হচ্ছে যমজ। নেক্সট নাম্বার 10, ড্যাশ ব্র্যাকেটে I and my parents, আমি আমার পিতামাতারা went to Delhi last year, গত বছর দিল্লি গিয়েছিলাম। আমি আমার পিতামাতা গিয়েছিলাম, তার মানে কি আমরা গিয়েছিলাম, আমার মানে কি উই. ওকে, এরপরে আছে ডি এর দাগ, fill in the blanks with interrogative pronouns and relative pronouns. তোমাদের বলে রাখি ইন্টারোগেটিভ প্রোনাউন আর রিলেটিভ প্রোনাউন জিনিসটা আলাদা আলাদা, কিন্তু কোন জিনিসগুলোকে বোঝায়? যত রকমের WH word আছে সেই WH ওয়ার্ডগুলোকে বলা হয় ইন্টারোগেটিভ প্রোনাউন আর রিলেটিভ প্রোনাউন। তাহলে এদের বলবো, তাহলে যদি এরা একই হয় তাহলে আলাদা কেন? তো এদের মধ্যে সামান্য একটা ডিফারেন্স আছে। এদের ডিফারেন্স কি? ইন্টারোগেটিভ প্রোনাউন সবসময় বাক্যের প্রথমে বসে এবং জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয়, আর রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ মানে সম্পর্ক, রিলেটিভ প্রোনাউন দুটো বাক্য থাকবে ইন্ডিভিজুয়াল, দুটো বাক্যের মধ্যে সম্পর্ক স্থাপন করবে, সে সম্পর্ক স্থাপন করবে WH ওয়ার্ডই স্থাপন করে। তাই WH word যদি প্রশ্ন করতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে ইন্টারোগেটিভ, WH word যদি কোনো সম্পর্ক স্থাপন করতে ব্যবহৃত হয় সেটা হবে রিলেটিভ। শুরু করছি। First number 1, ব্র্যাকেটে কিচ্ছু দেওয়ার থাকবে না, জাস্ট শূন্যস্থান থাকবে। ড্যাশ do you live, তুমি কোথায় বাস করো? তাহলে তুমি কোথায় মানে কি? Where, where do you live, তুমি কোথায় বাস করো। Next number 2, dash is the name of your state, তোমার রাজ্যের নাম কি? তোমার রাজ্যের নাম কি? কয় হস্য কি মানে হোয়াট, এটা কয় হস্য হবে না, এটা কয়ে দীর্ঘই হবে। ওকে, কয় দীর্ঘ কি, what is the name of your state. তোমরা আমাকে একটা জিনিস বলে, কয় হস্যই কি মানে কি আর কয় দীর্ঘই কি মানে কি, কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি বলতে পারো তাহলে ভালো, আর যদি বলতে না পারো আমি কিন্তু সেখানেই বলে দেবো, কমেন্ট বক্সেই বলে দেবো। ওকে, যদি তোমরা কেউ কমেন্ট করো তবে। Next number 3, dash are they waiting for, কেন তারা অপেক্ষা করছে? কেন তারা অপেক্ষা, কেন মানে কি? হোয়াই, তাহলে why are they waiting for, কেন তারা অপেক্ষা করছে। Number 4, dash car is this, কার গাড়ি এটা? ড্যাশ কার is this, কার গাড়ি এটা? কার মানে কি? Whose, WHOSE, whose car is this, কার গাড়ি এটা। Number 5, dash scored a century yesterday, গতকাল কে সেঞ্চুরি রান করেছিল? কে মানে কি? হু, তাহলে হু বসবে, who scored. Okay, number 6, dash subject do you like to read most, কোন বিষয়ে আপনি সবচেয়ে বেশি পড়তে পছন্দ করো? কোন বিষয়ে তুমি সবচেয়ে বেশি পড়তে পছন্দ করো? কোন বিষয়, কোন বিষয় মানে which subject, which subject. Okay, number 7, do you know the time, তুমি কি সময়টা জানো কখন dash your father will return, তুমি কি জানো সময়টা কখন তোমার বাবা ফিরবে? তাহলে হোয়েন, এই হোয়েনটা হয়ে আছে রিলেটিভ প্রোনাউন। আগেরগুলো ছিল সব ইন্টারোগেটিভ, প্রথমে বসছিল, এবার এগুলো সম্পর্ক করছে, তাই এটা হয়ে relative. Do you know the time, তুমি কি সময়টা জানো? When your father will return, তোমার বাবা কখন ফিরবে। Next number 8, please teach me the manner, অবশ্যই আমাকে দয়া করে ম্যানারটা শেখাবেন। Dash he had solve it, মানে পদ্ধতিটা আমাকে অবশ্যই শেখাও যেভাবে সে সলভ করেছে। যেভাবে মানে কি? How, how মানে হচ্ছে যেভাবে, যেভাবে সে সলভ করেছে। Please teach me the manner how he had solved it. Next number 9, I know the reason, আমি কারণটা জানি। ড্যাশ she failed, আমি কারণটা জানি কেন সে ব্যর্থ হয়েছে। তাহলে কেন মানে কি? হোয়াই, আমি কারণটা জানি why she failed, কেন সে ব্যর্থ হয়েছে। Next number 10, they boarded the first train, তারা প্রথম ট্রেনেতে চড়েছিল। ড্যাশ অ্যারাইভড, যেটা এসেছিল, যেটা এসেছিল মানে কি? Which, which arrived, WHICH, which arrived. Okay, তারা প্রথম ট্রেনটা চেপেছিল যেটি এসেছিল, তাহলে হুইচ মানে কি? যেটি। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি এরপরে বুঝতে অসুবিধা হয়, যদি আমার বোঝানোয় ফল্ট থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি বলো আরও ভিডিও আনতে, অবশ্যই আমি ভিডিও দেবো। তোমাদের জন্যই আমার জীবন, আমার জন্যই তোমাদের জীবন। ওকে, তো বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.